নিহারিটা খেতে যেয়ে আমার সন্দেহ হচ্ছিল এত চিকন পা দেখে, আসলে খাসির পা তো এত চিকন হয় না, এটা কিসের নিহারি তাহলে? আমার নিহারি খাওয়াটাই নষ্ট হয়ে গিয়েছে। অনেক শখ করে গিয়েছিলাম, আসলে নিহারির অবস্থা দেখে আর খেতে ইচ্ছে করছিল না, নিয়ে তো খুবই বিপদে পড়ে গিয়েছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আজকে একটু বাহিরে নাস্তা করতে যাবো বিকেলবেলায়। এই তো আমরা সবাই রেডি হয়ে বের হয়ে পড়েছি। আমরা মাগরিবের আগে বের হয়েছি, কারণ আমি আজকে রোজা ছিলাম। তাকরিমের বাবা বলছিল যে বাহিরে ইফতার করাবে, আর কিছুদিন যাবত আমরা বাহিরে একটু নিহারি খেতে যাবো যাবো করে আর যাওয়া হচ্ছিল না, এই সমস্যা ওই সমস্যা। তাই আজকে বের হয়ে পড়লাম। আর যেতে যেতে হচ্ছে ইফতারের সময় হয়ে গিয়েছিল। ইফতারটা আসলে রিক্সাতে সেরে নিয়েছি। আর আমরা যেখানে আসলে নিহারি খেতে যাব সেইটা হচ্ছে আমাদের বাসা থেকে বেশ অনেকটাই দূর। আর আজকে রাস্তায় অনেকটা জ্যাম ছিল, রিক্সা অনেকক্ষণ বসে থাকতে হয়েছে, তাই আসলে সন্ধ্যা হয়ে গিয়েছিল। মাগরিবের পরে আমরা হোটেলে যেয়ে পৌঁছেছি। আর এই তো বিসমিল্লাহ, এই হোটেলটাতেই আমরা হচ্ছে নিহারি খাবো। পাশে একটা ছিল স্টার, সেটা এখন বন্ধ। আর হোটেল স্টার যেটা দেখতে পাচ্ছেন সেটাতেও নিহারি হয়। এই তিনটা দোকানে খুব ভালো নিহারি তৈরি করা হয়। যারা নওগাঁতে থাকেন তারা নিশ্চয়ই জানেন যে সান্তাহারের এই হোটেলগুলোতে খুব ভালো নিহারি হয়। আমি এর আগে অনেকবার খেয়েছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। আজকে মূলত মাকে নিয়ে আসছি এখানে নিহারি টেস্ট করানোর জন্য। আর এখানে কিন্তু আসার পরে পরে হচ্ছে আপনি অর্ডার দিবেন, আর সঙ্গে সঙ্গে ওনারা হচ্ছে আপনার খাবারটা আপনাকে দিয়ে যাবে। এখানে অত ওয়েট করতে হয় না, কারণ খাবারগুলো রেডি থাকে। আমরা নিয়েছিলাম এখানে বাটার নান আর হচ্ছে নিহারি। এখানে খাসির নিহারি পাওয়া যায়, গরুরটা না, বলে রাখছি। আর তাকরিমের বাবা নিয়েছিল চিকেন চাপ। আর এদিক দিয়ে বাসা থেকে তাকরিমের জন্য একটু নুডলস রান্না করে নিয়ে আসছিলাম। তাকরিমের বাবা তাকরিমকে সেটাই খাইয়ে দিচ্ছিল। আমরা যেহেতু সন্ধ্যার আগে বাসা থেকে বের হয়েছি, তাকরিমকে আসলে বিকেলে ওইভাবে কোনো নাস্তাই দিতে পারি নাই। ও ঘুম থেকে ওঠার পরেই হচ্ছে ওকে নিয়ে চলে আসছি। এর জন্য আমি একটু নুডলস সিদ্ধ করে ওর জন্য নিয়ে আসছিলাম বক্সে করে, আর সেটাই ও হচ্ছে খাচ্ছে। আর এই তো দেখছেন নিহারিটার লুক, এরকম ছোট ছোট বাটিতে নিহারি দেওয়া হয়। আর নিহারিটা কিন্তু খাসির, আর এত চিকন পা। প্রথম আমি যেদিন এখানে নিহারি খেতে আসি আমার তো খুবই সন্দেহ হচ্ছিল যে এটা আসলে খাসির নিহারি কিনা। তাকরিমের বাবাকে তো আমি বলেই ফেলেছিলাম এটা হচ্ছে কুকুর বিড়ালের পা দিয়ে হয়তো নিহারি বানিয়েছিল। আর তাকরিমের বাবাও হচ্ছে মজা করে আমাকে বলছিল তুমি কথাটা ঠিক বলেছো। ওই দিন আসলে আমার খেতে একটু শকশকে লেগেছে, কেমন জানি আর খেতে পারিনি। প্রথম যেদিন নিহারি খেতে এসেছিলাম সেদিন তো অনেক শখ করে এসেছিলাম, তারপরে এই নিহারির অবস্থা দেখে আমি তো খুবই বিপদে পড়ে গিয়েছিলাম। কিন্তু তারপরে তাকরিমের বাবা আমাকে সত্য ঘটনাটা আসলে খুলে বলে যে হোটেলগুলোতে আসলে ছোট ছোট খাসি জবাই করে সেগুলোর মাংস রান্না করা হয়, আর সেগুলোর পায়া খুব চিকন হয়, এটাই স্বাভাবিক। যাই হোক, রেস্টুরেন্টে খাওয়ার পরে যেরকম চাল ভাজা আর হচ্ছে ধনিয়া ভাজাটা দেয়, এটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর তারপর হচ্ছে আমরা বউ শাশুড়ি মিলে পান কিনছিলাম। আমি মিষ্টি পান খেতে আবার খুবই পছন্দ করি। কোনো রিচ ফুড খাওয়ার পরে মিষ্টি পান খেতে আমার কাছে ভালো লাগে। আর এখানের পানটা স্পেশালভাবে তৈরি হয়, বিভিন্ন মশলা দিয়ে পান তৈরি করা হয়। আর এটা খেতে খুব বেশি একটা ভালো লাগে না, তবে আমার কাছে নর্মাল মিষ্টি পানটাই বেশি ভালো লাগে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে অবশেষে আমরা বাসার উদ্দেশ্যে হচ্ছে আবার রওনা দিলাম। আর রাত প্রায় আটটা বেজে গিয়েছে।
আর বাসায় যাওয়ার সময় তাকরিমের জন্য কিছু খেলনা কিনে নিয়ে যাব।
আর আমি যখনই হচ্ছে সান্তাহারে হচ্ছে নিহারি খেতে যাই তখনই হচ্ছে স্টেশন থেকে তাকরিমের জন্য কিছু না কিছু বই কিনে নিয়ে আসি। তবে আজকে হচ্ছে স্টেশনে একদমই কারেন্ট ছিল না, খুবই অন্ধকার ছিল, বই কিনতে পারিনি। অবশেষে যে খেলনার দোকানে আসলাম, এই দোকান থেকে তাকরিমের প্রায় সময় খেলনা কেনা হয়। আজকে এই দোকানে এসেছি কারণ এই দোকানে অনেক টাইপের খেলনা আছে, আপনি দেখে দেখে খেলনা কিনতে পারবেন।
আর এখানে আসলে বেশ কয়েকটা আইটেমের খেলনা কেনা যায়। আর আসলে এখান থেকে খেলনা কিনতে কিনতে প্রায় সব খেলনাই তাকরিমের কেনা হয়ে গিয়েছে। আসলে বাচ্চারা প্রচুর খেলনা ভাঙে, ওদেরকে খেলনা কিনে দিলে এক ঘন্টার মধ্যে প্রায় সব খেলনাই ভেঙে ফেলে। আমার ছেলেও তার ব্যতিক্রম না। এই তো দেখতে পাচ্ছেন খেলছে, কিছুক্ষণের মধ্যেই দেখবেন কিছু খেলনা ভেঙে ফেলছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।